হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইসব আয়াত শোনালেন, তখন মক্কার চতুর্পার্শ্বে এবং মুশরিকদের সমাবেশ ও বাজারে উপস্থিত হয়ে ঘোষণা করেন, তোমাদের হর্ষোৎফুল্ল হওয়ার কোনো কারণ নেই। কয়েক বছরের মধ্যে রোমকরা পারসিকদের বিরুদ্ধে জয়লাভ করেন। মুশরিকদের মধ্যে উবাই ইবনে খালফ কথা ধরল এবং বলল, তুমি মিথ্যা বলছো, এরূপ হতে পারে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর দুশমন, তুই মিথ্যাবাদী, আমি এই ঘটনার জন্য বাজি রাখতে প্রস্তুত আছি। 3 বছরের মধ্যে রোমকরা বিজয়ী না হলে তবে আমি তোকে 10টি উট দেব। উবাই ইবনে খালফ তাতে সম্মতি দিল। বলা বাহুল্য এটা ছিল জুয়া, কিন্তু তখন জুয়া হারাম ছিল না, তখন জুয়া হারাম ছিল না। এই কথা বলে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং ঘটনা বিবৃত করলেন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো 3 বছরের সময় নির্ধারণ করিনি, কোরআনে এর জন্য বাদা সাবিইন শব্দ ব্যবহৃত হয়েছে। কাজী 3 থেকে 9 বছরের মধ্যে এই ঘটনা ঘটতে পারে। তুমি যাও এবং উবাইকে বলো যে আমি 10টি উষ্টির বদলে 100টি উষ্টি বাজি ধরছি, কিন্তু সময়কাল 3 বছরের পরিবর্তে 9 বছর এবং কোন কোন বর্ণনায় আছে 7 বছর, কোন বর্ণনায় 9 বছর নির্দিষ্ট করছি। কিন্তু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ পালন করলেন এবং উবাই ও নতুন চুক্তিতে মত্ত হলো। ইবনে জারির তিরমিজির শরীফের হাদিস এটা। বিভিন্ন হাদিস থেকে জানা যায় যে হিজরতের 5 বছর পূর্বে এই ঘটনা সংগঠিত হয় এবং 7 বছর পূর্ণ হওয়ার পর বদর যুদ্ধের সময় রোমক পারসিকদের বিরুদ্ধে বিজয় লাভ করে। তখন উবাই ইবনে খালফ বেঁচে ছিল না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উত্তরাধিকারীদের কাছ থেকে 100 উষ্টি দাবি করে আদায় করে নিলেন।